Good morning friends, আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সাতটা মতো বাজছে এখন। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সকাল থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠেই তো ব্রাশ করে এক কাপ করে লিকার চা খাওয়া হয়ে গেছে। এবার আমি সকালে জলখাবারের জন্য প্রিপারেশান নিচ্ছি। হাজব্যান্ড গেছিলো একটু নিচে মার্কেটে, তো দুধ নিয়ে চলে এসছে। আর আমার এলাচ শেষ হয়ে গেছিলো, দেখো এই যে এলাচের প্যাকেটগুলো নিয়ে এসছে। এই এলাচের কিন্তু খুব দাম, এগুলো দশ টাকা করে প্যাকেট নিয়েছে, ওই ভেতরে আটটা মতো আছে। আর এইগুলো নিয়ে এসছে পাঁচ টাকা প্যাকেট। তো দেখো এই পাঁচ টাকা প্যাকেটগুলোতেই এখানে নটা আছে, তো দশ টাকা প্যাকেটে আটটা, আর এটা হচ্ছে পাঁচ টাকা প্যাকেট। তো যেহেতু কোম্পানি, যে কে কোম্পানি, সেহেতু দাম তো বেশি নেবেই, তাই না? আর এলাচ কিন্তু খুবই দামি। তো এলাচগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসছে। আর এইদিকে দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি গ্যাসে, দুধটা গরম হোক। আর এখানে করব আজকে, এই দেখো ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা সেদ্ধ করব। আর বাইরে উঠেছে কিন্তু আজকে রোদ, দেখছো আবহাওয়া, আজকে রোদ ঝলমলে আবহাওয়া। তো ছাদে যাব, ভিজে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসবো। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি।
তো দেখো সমস্ত জামা কাপড় নিয়ে যেগুলো ভিজে ছিল, কয়েকদিন তো বৃষ্টির জন্য রোদ উঠছিল না আর জামা কাপড় শুকাচ্ছিল না আর গন্ধ হয়ে যাচ্ছিল জামা কাপড়গুলো, তো ছাদে নিয়ে এসেছি, সমস্ত কিছু মেলে দিচ্ছি, তারপর নিচে গিয়ে রান্না।
দেখো দুধটা গরম বসিয়ে দিয়েছিলাম, একটু ছাদে গেছিলাম জামা কাপড় মিলতে কমিয়ে দিয়ে, তো দেখো পড়ে গেছে উছলে। তো গ্যাসটা পরিষ্কার করব। আর এটা তো এখনো সেদ্ধ বসাইনি, তো দেখো কুকারে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম, কুকারে ঢাকনা লাগিয়ে বসিয়ে দেবো। আর এলাচের প্যাকেটগুলো কাটবো, তো একটা কেটে তোমাদের দেখিয়েছিলাম, আর এগুলো কাটবো, দিয়ে কোটোতে ভরে রাখবো।
তো দেখো প্যাকেটগুলো কেটে আমি এই কোটোর মধ্যে ভরে রাখবো। তো ওই বড় দশ টাকা প্যাকেটে ছিল নটা আর একটাতে ছিল এগারোটা, তো মোট টোটাল কুড়িটা ছিল। আর পাঁচ টাকা প্যাকেটগুলো আটটা ছিল একটা, একটা নটা ছিল, তো এগুলোই ছিল। আর এলাচের যা দাম না, ভীষণ দাম। তো আমার চায়ে তরকারিতে এইসব দিতে লাগে, চিকেনে মাটনে যেসব রান্না করি আর কি।
তো চলো দুধটা নামিয়ে রাখি, গ্যাসটা অফ করে দিলাম। তো এবার গ্যাসটা পরিষ্কার করব, তো নামিয়ে রেখে দিই, ঢাকা দিয়ে রাখলাম, ছেলে উঠলে ওকে কমপ্লেন করবো। তো এবার গ্যাসটা আমি পরিষ্কার করি।
তো দেখো গ্যাসটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার রান্না শুরু করব। তো গ্যাস নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না, তাই গ্যাসটা ভালো করে মুছে।
সব সেদ্ধ হয়ে গেছে। এই এই সেদ্ধ ছোলাটা এটা ছেলে খাবে, আর আমাদের এই বাকিটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নেব, তো মুড়ির সঙ্গে খাবো।
তো এরকমভাবে একটু ভাজা করে নেবো। হলুদ দিয়েছি আগে পেঁয়াজের সঙ্গে, পেঁয়াজের সঙ্গে লবণও দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। সেটা ভেজে নিই, তারপরে মুড়ির সঙ্গে খাবো। আর এদিকে আম কলা আছে, শসা বার করবো ফ্রিজ থেকে, কেটে নেবো। তো দেখো দুজনে দু কাপ চা করে নিয়েছি। তো চাটা অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, মরে গেছে, তো হাফ কাপ করে হয়ে গেছে, কোনো প্রবলেম নেই। চলো খেয়ে নিই, দুজনে মিলে বসে একটু চা খাবো আর গল্প করবো। ও ওইদিকে বসে আছে, আর এই যে চা নিয়ে চলে এসেছি।
এই তো এটা।
চলো চা নাও, চা খেয়ে নাও। এই যে চা খাবে আর আমি এখানে খাবো। চলো
এটা এটা কোথায় দেবে?
তো চলো চা খেয়ে নিই, একটু গল্প করি, তারপরে আবার আসছি। তো রান্নায় তো লাগতে হবে। তো রান্নাতে কি করব, কালকে তো থোর নিয়ে এসেছিলো, থোরটা কাটতে হবে, চিংড়ি মাছ দিয়ে করব, ফ্রিজে চিংড়ি মাছ আছে। আর কি করব দেখি, একটা কিছু ভাজা করব। তো চলো পরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, কালকে তো থোর নিয়ে এসেছিলো, এই যে থোরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এই যে ছাড়া হয়ে গেছে। তো এবার থোরটা কেটে নেব। তো আজকে থোর চিংড়ি হবে, রান্না করব তখন তোমাদের দেখাবো। তো চলো থোরটা কেটে নিই। তো দেখো বন্ধুরা, থোরটা তো কাটতে শুরু করে দিয়েছি। ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, কাঁকরোল ভাজা হচ্ছে। আর এই যে থোরটা কেটে এরকম করে জলে ভিজিয়ে রাখছি। তো কি করে কাটছি দেখো, এরকম করে গোল করে কেটে নিচ্ছি, এরকম এরকম করে কাটবো গোল গোল করে। তারপরে কয়েকটা হাতে এরকম করে নিয়ে এরকম করে কুচি কুচি করে কাটবো আলু ভাজার মতো। তো দেখো এরকম করে কাটছি থোরটা। তো চলো থোরটা কেটে নিয়ে আবার পরে আসবো। তো তো দেখো এইদিকে মাছগুলো ভাজছি, এটা ছেলে গরম গরম ভাজা খাবে, ওকে ভাজা দেবো। আর কয়েক পিস আছে ভেজে নেব। আর ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত এইদিকে হচ্ছে, ছেলে উঠে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো ওল দিয়ে আর তেঁতুল দিয়ে টক করবো এই মাছের। তো চলো আবার পরে আসছি। তো দেখো পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা ওল ভেজে নিয়েছি, এখানে লবণ হলুদ দিয়েছি। আর দেখো তেঁতুল গোলা জলটা এবার দিয়ে দিচ্ছি, একটু জল দেবো এতে, আর একটু আখের গুড় দেবো, একটু মিষ্টি দেবো, যেহেতু টক, তেঁতুলের টক তো খুব টক হয়ে যাবে, সেই জন্য একটু মিষ্টি দেবো। আর লবণ দেওয়া হয়ে গেছে, লবণ আর দেবো না। তো এটা ফুটিয়ে নিই, তারপরে মাছগুলো দেবো। টকের ঝোলটা তো ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো একে একে দিয়ে দিচ্ছি। আর এই মাছ ভাজাটা ছেলে গরম ভাত দিয়ে খাবে। এই যে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। এক পিস মাছ ভাজা আর একটু ঘি নেবে ভাতের সঙ্গে। তো সকালে যেদিন আমার তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ও একটু গরম গরম ঘি ভাত খায়, তার সঙ্গে এক পিস মাছ ভাজা, নইলে একটা ডিমের অমলেট, এরকমভাবে ও সকালে জলখাবারটা খায়। তো দেখো আখের গুড়টা দিয়ে দিলাম।
তো একটু টক মিষ্টি ঝাল এরকম হবে আর কি, দারুণ লাগে বন্ধুরা। তোমরা কারা এরকমভাবে টক করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ঢাকা দিয়ে দিই, তারপরে অন্য পিঠটা উল্টে দেবো। আর নামানোর সময় একটু ভাজা মশলা দিয়ে দেবো, যেটা আমি করে রাখি। তো ওটা শেষ হয়ে গেছে, করে নেব, কোটোটা খালি হয়ে গেছে। তো ভাজা মশলাটাও করতে হবে। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে চলো। তারপর ছেলেকে গরম গরম ভাত, ঘি ভাত আর মাছ ভাজা দিয়ে দেবো। দেখো ভাজা মশলাটা তৈরি করছি, শেষ হয়ে গেছিলো। তো এখানে আছে দুটো শুকনো লঙ্কা, মৌরি, জিরে, পাঁচফোড়ন আর কয়েকটা মেথি। তো পাঁচফোড়নে তো সবই দেওয়া আছে, আর কিছুটা রাঁধুনি দিয়েছিলাম। তো হালকাভাবে ভেজে নেব, তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। তো এরকমভাবেই আমি ভাজা মশলাটা তৈরি করি। চলো ভেজে নিই। দেখো ভাজা মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো একটু সামান্য দানাদার আছে, এটা খেতে কিন্তু ভালোই লাগে। তো এবার এটা আমি টকে দিয়ে দেবো, ওই সামান্য খানিক দেবো, ওই বেশি দেবো না, এতটা মতো দেবো। তো দেখো টকটা তো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো এটা নেড়ে চেড়ে এবার একটু নামিয়ে নেবো। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে এরকমভাবে তেঁতুল টক রান্না করে। আর এই ভাজা মশলাটা বেশ দাঁতের মধ্যে পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো একদম শুকনো শুকনো করে তেঁতুল টকটা করেছি আজকে, আর বাকি মশলাটা কোটোর মধ্যে ভরে রাখবো। তো চলো টকটা নামিয়ে নিই। দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো মোচাটা তো কাটা হয়ে গেছে, ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি দু তিনবার মতো। তো কুকারে জল নিয়েছি, তো কুকারের মধ্যে দিয়ে দিয়ে আমি এখানে ওই দুটো কি তিনটে সিটি মেরে নেব। তো চলো কুকারে দিয়ে কুকারটা লাগিয়ে গ্যাসের উনুনে বসিয়ে দেবো। তো গ্যাসে বসিয়ে দিলাম, তিনটে সিটি দিয়ে নেব। কয়েক দুটো আলু আমি ছোট ছোট আলু ভাপিয়ে সেদ্ধ করে রেখেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি রেখেছি, টমেটোটা কেটে নেব। আর এখানে চিংড়িগুলো নিয়েছি, তো একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব, দিয়ে ভেজে নেব। তো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিই লবণ হলুদটা, তারপরে চিংড়িগুলো ভেজে নেব।
তো কড়াইয়ে দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়িগুলো ভেজে নেব এই তেলে। দেখো লবণ হলুদ মাখানো চিংড়িগুলো ভেজে নিই। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো। চিংড়ি খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়।
তো দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজিনি, দেখছো, অল্পই ভেজেছি। তো চিংড়িগুলো তো সব ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এবার এই তেলেই আমি রান্নাটা করব। তো প্রথমে দিলাম একটা তেজপাতা, মানে গোটা জিরে ফোড়ন দিলাম, আর এক টুকরো দারুচিনি, দুটো ছোট এলাচ আর দু টুকরো লং। তো ফোড়নটা ভেজে নিই, তারপরে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা তো নরম করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোটা গলে যাবে, তরকারির কালারটা ভালো আসবে। তো টমেটোটা আগে দিয়ে দিলাম। দেখো কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি, এবার এই ঝুড়িটাতে আমি ঢেলে দিলাম। জলটা ঝরিয়ে নেব, ঠান্ডা করে হাত দিয়ে একটু চটকে নেব। তো চলো ঠান্ডা হয়ে যাক, তারপর হাত দিয়ে চটকে নেব। দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে চটকে নিচ্ছি। তো একটু চটকে নিলে তরকারিটা বেশ মাখো মাখো হয়, খেতেও ভালো লাগে। তো দেখো এরকমভাবে একটু চটকে নিচ্ছি। তো দেখো একটু ভাঙা ভাঙা করে নিয়েছি, একটু চটকে নিয়েছি। টমেটোটা গলে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার এতে আমি ওই এক চামচ মতো আদা রসুনের পেস্ট দিলাম। এই এক চামচ মতো দিয়েছি একসঙ্গে আদা রসুন পেস্ট। বেশি মশলা কিন্তু দেবো না, বেশি মশলা হলে থোড়ের তরকারির টেস্টটা ভালো লাগে না, মশলা মশলা হয়ে যায়। আর একটু মশলা দেবো, মশলাটা রেডি করে রেখেছি। এই দেখো এই মশলাটা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ দেওয়া আছে। তো এটা আদা রসুনটা কষিয়ে নিই, তারপরে মশলাটা দেবো। আদা রসুনটা কষানো হয়ে গেছে। তো এবার এই গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, মশলা লেগে আছে। তো এবার কষিয়ে নেব ভালো করে মশলাটা। দেখো এই মশলাটা তো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই সেদ্ধ করে রাখা কলার থোড়টা দিয়ে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেছে, এবার একটু সময় নিয়ে একটু কষিয়ে নেব। দেখো দুই তিন মিনিট মতো কষিয়ে নিলাম। এবার এই যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুর সঙ্গে আবার কষিয়ে নেব। আর এই যে ভেজে রাখা চিংড়িগুলোও দিয়ে দিলাম। তো একসঙ্গে আবার দু মিনিট মতো কষিয়ে নেব।
দেখো হাজব্যান্ড এদিকে রুমের ফ্যান পরিষ্কার করছে, কত নোংরা জমেছিল ফ্যানে। আর এই দেখো অতিরিক্ত বৃষ্টির ফলে দেওয়ালে জল সোপ করছে। কয়েক মাস আগেই রং করা হলো প্লাস্টার ছাড়িয়ে, তো দেখো কি অবস্থা। এই রুমেরও তাই একই সেম অবস্থা, ফ্যান পরিষ্কার করলো আর দেখো দেওয়ালটা তোমাদের দেখাচ্ছি, ভীষণ খারাপ অবস্থা।
দেখো থোরটা সেদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। তো নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দেব, ঘি দেব আর কিছুটা ধনে পাতা কুচি দেবো। এটা অপশনাল, ধনে পাতা কুচিটা কেউ দিতেও পারে না দিতেও পারে, তো আমার আছে আমি দেবো। তো চলো একটু গরম মশলা ঘি দিয়ে দিই। তো দেখো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা, এটা আমার বাড়ির তৈরি গরম মশলা, তো দিয়ে দিলাম। এবার একটু ঘি দেবো। তো দেখো ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা পড়লে থোর মোচা এইসবের টেস্ট কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা অপশনাল, কেউ দিতেও পারে না দিতেও পারে, তো আমার ছিল বলে আমি দিলাম। তো হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখো থোর চিংড়ি কিন্তু আমার তৈরি। তো দেখো বন্ধুরা থোর চিংড়ি হয়ে গেছে, একটা অন্য পাত্রে তুলে নিয়েছি। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত নামিয়ে নিয়েছি এক হাঁড়ি, আর এখানে দেখো শাক, এখানে কাঁকরোল ভাজা আছে, আর এখানে আছে এই যে তেঁতুল মাছ ওল দিয়ে, এখানে অল্প একটু শাক ভাজা, শাকটা অল্পই ছিল। আর এখানে আছে যে থোর চিংড়ি, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আর এই দেখো চিকেনের ঝোল, কালকে চিকেন এটা গরম করলাম, তো ছেলে চিকেন খেতে ভালোবাসে তো তাই ওর জন্য রেখে দিতে হয় আমাকে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করব, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা স্নান টান করে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, হাজব্যান্ড যাবে ডিউটি, ওকে খেতে দেবো। তো চলো আবার পরে আসছি।
তো হাজব্যান্ডের জন্য খাবার বেড়ে নিচ্ছি, ওকে খেতে দিয়ে দেবো, ও তো ডিউটিতে চলে যাবে, তো ওকে আগেই দিয়ে দিচ্ছি। তারপরে ছেলেকে দেবো, আমি খাবো। তো চলো আবার একটু পরে আসছি, ওকে দিয়ে আসি খাবারটা।
তো বন্ধুরা ও তো খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমি খেতে বাকি আছি, তো আমিও খেয়ে নেব। তো এই দেখো আমার থালি বেড়ে নিয়েছি, ভাতের থালি, তো আমি এবার খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো টাটা।